rg kar কাণ্ডে সিবিআই গ্রেফতার করেছিল আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে। সিবিআই সিজিও কমপ্লেক্সে তলব করেছিল সন্দীপ ঘোষকে, কিন্তু তিনি সেই ডাকে সাড়া না দিয়ে হাইকোর্টে গিয়ে আগাম জামিনের জন্য আবেদন জানিয়েছিলেন, কিন্তু হাইকোর্ট সেই আবেদন নাকচ করে দিয়েছিল। এর কিছুক্ষণ পরেই খোলা রাস্তা থেকে সিবিআই গ্রেপ্তার করেছিল সন্দীপ ঘোষকে। শনিবার তাকে ডাকা হয়েছিল সিজিও কমপ্লেক্সে জিজ্ঞাসাবাদ করার জন্য। সিবিআই দফতরে তাকে টানা ১৩ ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয়। সিজিও কমপ্লেক্স থেকে বেরিয়ে সংবাদ মাধ্যমের লোকেদের সাথে মুখোমুখি হলে তিনি এড়িয়ে যান।
এই বুমটা ছবিটা তুলো, বাস হয়ে গেল।
কিছু বলবেন? কিছু বলবেন?
দাদা কিছু বলবেন?
কিছু বলবেন?
দাদা কিছু বলবেন?
बैक करके पीछे कर लीजिए। और उल्टा काहे घुरा रहे हैं?
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।